ইসরায়েলের আকাশে যেন মিসাইল বৃষ্টি, এক একটা মিসাইল যেন যমদূত হয়ে ছুটে আসছে ইসরায়েলি বর্বর বাহিনীর উপর। কাপুরুষের মতো লুকিয়ে নয়, বরং প্রকাশ্য ঘোষণা দিয়েই ইরান শনিবার রাতে হামলা চালায় বর্বর ইসরায়েলের উপর। আর যেই ঘোষণা সেই কাজ, ইসরায়েলের আকাশে মিসাইলের এক বৃষ্টির যেন ঝর্ণা দ্বারা বয়ে দেয় ইরানি বাহিনী। তেহরানের হামলায় এখন পর্যন্ত পাঁচ ইসরায়েলি নিহতের খবর পাওয়া গেছে। জীবন বাঁচাতে বাংকারে লুকিয়ে থাকা নেতানিয়াহু সাহায্য চেয়েছেন আমেরিকার। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি জানিয়েছেন, ইরান দীর্ঘস্থায়ী এবং দীর্ঘ সময় সংঘাতের জন্য নিজেদের তিলে তিলে তৈরি করেছে। তারা ভয় পেয়ে পিছপা হওয়ার পাত্র নয়। শুক্রবার ভোরে ইরানে হামলা চালায় অতর্কিতভাবে ইসরায়েলি বাহিনী। আর এই হামলায় সামরিক, বেসামরিক স্থাপনা থেকে শুরু করে পারমাণবিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তুতে পরিণত করে। এই হামলায় বারো জন পরমাণু বিজ্ঞানী, সামরিক ক্ষেত্রে বিভিন্ন প্রধান এবং সেই সাথে বেসামরিক বহু লোক হতাহতের খবর পাওয়া যায়। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কথা দিয়েছিলেন, তাদের এই আত্মত্যাগ বৃথা যেতে দিবেন না। যে কথা সেই কাজ, তিনি কথা রেখেছেন। পরপর দুদিনের হামলায় এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েল। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইরানের এই হামলা অভূতপূর্ব দৃশ্য বলে ধারণা করছে বিশ্লেষকরা।